তুমি আমাকে যতই মারো কাকা মারতে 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 তুমি যদি আমাকে মেরিও দাও তাও এই দেহে থাকি আমি আমার বউকে ভুলবো না হারে বড় ভাই আ

ওই সব ঝঞ্ঝাট বাদ দাও সেও চলিয়ে গেছে তুমিও চলে যাবে বাড়ি থেকে আমি আর কথা বলতে পারছি না ঠিক আছে রে বাপ ফুটো সব কথা আমি বুঝতে পেরেছি কিন্তু একটা কথা তোকে আমি বলে যেতে চাই যাবার সময় তুই যেন উপকারটা করিস বউকে যেমন করি হোক ছাড়িয়ে নিয়ে তার হাতে তুলে দিস তোর কাছে আমার শেষ অনুরোধ

বল কি বললি তুই এমএলএ নামে কলঙ্ক এই সমাজের ফুড পয়জন তুই তুই নামে এমএলএ কিন্তু তোর ভিতরে বাস কইছে এটা হিংসা বাগ তুই মানুষকে পেলি ঠাবা মেরে খাইলিস আজকে তুই নিজের ক্ষমতার জোরে মানুষকে মানুষ বলে মনে করছিস না আজকে তুই আমার বইয়ের इज्जत নিয়ে করছিস তো একদিন এমন দিন আসবে তুই চোখে সামনে আর তোর ভিটিকে পাইপ দিবি অন্য জনা কিন্তু তুই তাকি তাকি দেখবি কিছু করতে পারবি না সত্যি কথাই বলিছিস তুই কিন্তু এরকম দিন কোনোদিনও আসবে না তার কারণ একটা কথা সত্য এই আমি এমএলএ বিকাশ দত্ত সাহেব একবারে অরিজিনাল হারামির বাচ্চা ডুপ্লিকেট লয় আর এই হারামির বাচ্চার সাথে তুই শত্রুতা করে নিজের মৃত্যুকে ডেকে নিয়ে তাই আজকে তোকে উচিত শিক্ষা দেবো এই গ্রাম ছেড়ে পালাইতে পথ পাবি না তুই কি আমাকে মারবি এমএলএ বিকাশ দত্ত যার মনের মধ্যে ভালোবাসার শক্তি থাকে না তাকে পৃথিবীর কেউ মারতে পারে না বে ইরি বড় ভাই আপনাকে বিয়ে বলছ আবার জিনে মেরা দিল লুটিয়া হুহা জন্মে নু মার সাকিয়া হুহা যত হাসবি হেসিলে এমএলএ বিকাশ দত্ত তুই और सात सौ जन्म तुझको पाके गोरी तेरे नैनो में हम बस जाते सपनों की ठिठा ठिठा तू मानु ना जानु बे तू मानु खेली हाला हाला रे बुका चुदा तू एतो बड़ा साहस तो हमके गाली दिले ओ मानो ओ बाबू ओ मारे बोल सुरे बच्चा ओ मानो ओ बाबू ओ बुका শেষ করে দেবো আমি

কথাটা তো বড় তো খারাপ বলিনি ঠিকই তো বলেছিস তাহলে চল আমি তখনই ওকে মারতে চললাম কি বলছিস তুই এমএলএ বিকাশ থেকে যেই এখনি মারবি দোকান থেকে বেরিয়ে আসতে পারবি তো অত সহজ জিনিস লয় এমএলএ সাহেবকে কে নিয়ে তুই এখান থেকে বেরিয়ে আসতে পারবি না ওকে যেমন করে হোক মারতে হবে ওকে প্ল্যান করেছিলাম কিন্তু মারতে পারিনি ওই জন্য ভাগ্য ডাইরেক্ট মারবো কে মাথা গরম করে কোনো লাভ হবে না যা কইতে হবে ঠান্ডা মাথায় আরে শুন তো ভাবি না যে মাথা ঠান্ডা করে প্ল্যান করে মারবো মারতে পারবি না নিজেই মরে যাবে তাহলে কি করবি বলছিস ওই যে ঘরে রাতে শুয়ে থাকে সেই ঘরে জানলাটা খুলে জানলার ভিতর দিয়ে চাবি বুম ভরে দেব বুক চুদাই ভাবে জানলার ভিতরে চাবি বুম ভরে দিবি যদি ও না মরে যদি কোনো রকম বেঁচে যায় তখন তুই কি হবে তাহলে মার কি করে যাচ্ছিস তুই ভাইটাকে এ শুন বল আমি এই ভাতটা আমার বাবাকে মাটি দিয়েছি হ্যাঁ তুই আমাদের বাড়ির কাছে চল ওখানে যে ক্লাব আছে ক্লাবের কাছে তুই বস আমি ভাতটা দিয়েই চলে আইব ঠিক আছে তাতে ভাতটা দিয়ে চলে আইবি হ্যাঁ বেশ ঠিক আছে যা তুই